শিলচর হাইলাকান্দি রোড দাস কলোনিতে একটি ভিন্ন রকম পূজার আয়োজন করেছে পূজা কমিটি। দুর্গাপূজা, কালী পূজা আমরা প্রায় সকলেই দেখেছি, কিন্তু পঞ্চদেবতা সহ মহাকালী পূজা সচরাচর দেখা যায় না। তাই আপনারা চাইলে দৌড়ে চলে আসতে পারেন MS avenue, Das colony রোডে, শিলচর। পূজা আজকে থেকে শুরু হয়ে গেছে, এটি চলবে 4 জানুয়ারি 2025 ইংরেজি পর্যন্ত।